আমার নাম জান্নাতুল ফেরদৌস আনহা, আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। সৌন্দর্যের লীলাভূমি, অফুরন্ত সম্ভাবনা দেশ বাংলাদেশ। আমাদের অতীত ছিল মহান, আমাদের ভবিষ্যৎ হবে মহান। ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে মহান মুক্তিযুদ্ধ, প্রতিটি আন্দোলন সংগ্রামে তরুণদের শৌর্যদীপ্তের ভূমিকা অতুলনীয়। তাই আধুনিক কল্যাণময় রাষ্ট্র গঠনে তরুণ সমাজই মুখ্য ভূমিকা পালন করবে বলে আমরা আশাবাদী। আমরা আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি কিছু বক্তব্যের কথা, যেটা আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই।
ধন্যবাদ। একটু বিচ্যুতি ঘটেছে, নতুন করে আবার উদ্যম নিয়ে বক্তব্য রাখবে অষ্টম শ্রেণীর ছাত্রী আনহা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি জান্নাতুল ফেরদৌস আনহা, অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। সৌন্দর্য আমি আমার বক্তব্যের শুরুতেই আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি, আমন্ত্রিত বিশেষ অতিথি ও মঞ্চের সামনে উপস্থিত সুধী মণ্ডলী, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সৌন্দর্য লীলাভূমি, অফুরন্ত সম্ভাবনার দেশ বাংলাদেশ। আমাদের অতীত ছিল মহান, আমাদের ভবিষ্যৎ হবে মহান। ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে মহান মুক্তিযুদ্ধ, প্রতিটি আন্দোলন সংগ্রামে তরুণদের ভূমিকা ছিল অতুলনীয়। তাই আধুনিক কল্যাণময় রাষ্ট্র গঠনে তরুণ সমাজই মুখ্য ভূমিকা পালন করবে বলে আমরা আশাবাদী। এদের একটি বড় অংশ আবার জুমার্স, জেনারেশন জেড বা জেনজির সদস্য। অতএব তরুণদের উপর নির্ভর করছে দেশের ভালো মন্দ। কাজেই নতুন বাংলাদেশে আমরা চাই মাদকমুক্ত একটি তরুণ সমাজ, যা নিজেদের তৈরি করবে মেধা।